তানসি বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে। পাশে ফোনের পর ফোন বেজেই চলেছে, বাট রিসিভ করছে না। ফোনের অপর প্রান্তের মানুষটাও ধৈর্য সহকারে ফোন দিয়েই যাচ্ছে। সে পণ করেছে ফোন না ধরা পর্যন্ত সে ফোন দিয়েই যাবে। মানহা রুম থেকে বেরিয়ে নিচে নামার সময় খেয়াল করে তানসির ফোন বেজেই চলেছে, বাট রিসিভ করছে না। সেজন্য তানসির রুমে আসে সে। এসে দেখে তানসি উপুড় হয়ে শুয়ে আছে, ভাবে ঘুমিয়ে আছে, এই জন্য ফোন ধরছে না। তানসির কাছে এসে ধাক্কা দিলে তানসি লাফ মেরে উঠে বসে বুকে ফু দিয়ে বলে,
হায় আল্লাহ, আপু একটুর জন্য আমার প্রাণ পাখিটা ফুরুত করে উড়ে যাচ্ছিল।
মানহা ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। মানহাকে তাকিয়ে থাকতে দেখে তানসি হো হো করে হেসে ফেলে।
আপু তুমি আমার রুমে কিছু বলবে?
তুই আগে বল, ফোন কেন ধরছিস না? বারবার বেজে কেটে যাচ্ছে, কে ফোন দিছে?
তানসি কিছুক্ষণ চুপ থেকে বলে,
তোমার আদরের ভাই মিরাজন্না ফোন দিয়েছে।
তাহলে ধরছিস না কেন?
অবাক হয়ে বলে,
কেন ধরবো?
মানে ধরবি না কেন?
আপু তোমার ভাইয়ের গফ আছে, তাকে নিয়ে লং ড্রাইভে যায়, তার সাথে ডেটিংয়ে যায়। আর শুনবে?
তোকে এসব কে বলছে?
কেন তোমার বিশ্বাস হচ্ছে না? তোমার আদরের ভাই বলেছে আমাকে।
কবে বলছে?
তিন দিন আগে। তোমাদের ওখানে হয়তো রাত এগারোটা কি সাড়ে এগারোটা বাজে, শুক্রবার রাতে।
তানসির কথা শুনে হো হো করে হেসে ওঠে মানহা। হাসতে হাসতে পেট ধরে চেপে বসে পড়ে সেখানেই। অতিরিক্ত হাসার কারণে চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ আপুকে এত হাসতে দেখে ঘাবড়ে যায় তানসি। তার আপুর হঠাৎ কি হলো, এমন হাসছে কেন? বিস্মিত নয়নে তাকিয়ে আছে। তারপর বলে,
আপু তুমি হাসছো কেন? আমি কি এমন বললাম তার জন্য এমন পাগলের মতো হাসছো?
মানহা হাসি কন্ট্রোল করে বলে,
বোন মিরাজ তোকে বোকা বানিয়েছে।
মানে?
হ্যাঁ রে, সেদিন পরিবারের সবাই মিলে রাতে ডিনার করতে গিয়েছিলাম, তারপর আমরা চারজন লং ড্রাইভে গিয়েছিলাম।
কি এত বড় ঢোকা! ওকে তো আমি ছাড়ছি না, আমার সাথে প্রাণ করে মজা বোঝাবো। তাসনি কি সেটা দেখিয়ে দিব তোমার ভাইকে। তাকে সাবধানে থাকতে বলো।
আচ্ছা তানসি, আমাকে একটা কথা বলতো,
বলো।
তুই এত জেলাস ফিল করলি কেন? আমি যা আন্দাজ করছি সেটা কি সত্যি?
তানসি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। লজ্জায় বিছানা থেকে নেমে দৌড়ে চলে যায়। মানহা ভ্যাবাচাকা খেয়ে যায়। তানসি দৌড়ে পালালো লজ্জায়, তাহলে তার এতদিনের ধারণা সত্যি হলো। ওরা দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলেনি। এক জায়গায় হলেই টম অ্যান্ড জেরির মতো ঝগড়া লেগে থাকতো, বলবে কখন?
বদ্ধ ঘরে নিজেকে বন্দি করে রাখছে আবরার। ঘর থেকে ঠিকমতো বের হয় না দুইটা দিন। ঈশানকে অফিসের সব কিছু দেখে রাখতে বলেছে। ঈশান তার স্যারের কথা অক্ষরে অক্ষরে পালন করছে। আবরারের মা হালিমা বেগম ছেলের দুশ্চিন্তায় অস্থির হয়ে উঠেছেন। বাড়ির সবাই খেয়াল করেছে আবরার আর আগের মতো নেই, কিছু একটা হয়েছে তার ছেলের, বাট তারা কেউ জানে না। তাই নীরাকে খবর দিয়েছে আসার জন্য। নীরা বলেছে সন্ধ্যায় আসবে। হালিমা বেগম ছেলের রুমের দরজায় কড়া নাড়ে, ভেতর থেকে কোনো রেসপন্স পান না, সেজন্য দৌড়ে গিয়ে স্বামীকে ডেকে আনেন। আনোয়ার হোসেন তার স্ত্রীর ডাকে দৌড়ে ছেলের রুমে আসেন। আনোয়ার হোসেন বড় দুশ্চিন্তায় পড়ে যান, তার ছেলে তো এমন করে না কখনো। আবরার যথেষ্ট বুদ্ধিমান ছেলে, তিনি আর সময় ব্যয় না করে ছেলেকে ডাকা শুরু করেন।
তেজ, দরজা খোল। দরজা কেন বন্ধ করে রাখছিস?
আমার কথা শুনতে পাচ্ছিস না তুই?
স্বামীর সাথে হালিমা বেগমও ডাকা শুরু করেন।
তেজ বাবা, দরজা খোল।
আবরার সবার ডাকাডাকি করতে দেখে বিরক্ত নিয়ে দরজা খুলে বলে,
আমাকে একটু একা থাকতে দাও তোমরা। তোমরা কেন বুঝতে পারছো না আমার বাইরে যেতে ভালো লাগছে না। Please leave me alone.
তারা দুজনেই অবাক হয়ে ছেলের পানে তাকান। ছেলেকে বড্ড অচেনা লাগছে তাদের। আনোয়ার হোসেন বিস্ময় নিয়ে বলল,
তেজ, তোর কি হয়েছে? এমন রুড বিহেভ করছিস কেন বাবা?
তোমরা আমার সমস্যার সমাধান করতে পারবে? জানি পারবে না, তাহলে ডিস্টার্ব কেন করছো?
তোর মনের কথা আমাদের সাথে শেয়ার কর, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
তোমাদের কিভাবে বলবো সেটাই তো বুঝছি না বাবা।
আচ্ছা, তুই শান্ত হয়ে বস, আমাদেরকে সবটা বল, দেখবি নিজেকে অনেক হালকা লাগবে।
আবরারের রুমের ভেতর দুজন এসে বসেন। আবরার চুপটি করে বসে আছে। বাবা মা দুজনে তাকিয়ে আছেন ছেলের পানে। তাদের শোনাটা খুব দরকার। আবরার বাবা মায়ের দিকে তাকিয়ে বলতে শুরু করে।
জানো, আমি একটা মেয়েকে খুব ভালোবেসে ফেলেছি। তাকে এতটাই ভালোবেসেছি তাকে আর ভুলতে পারছি না। জানো বাবা, মেয়েটাকে আমার মনের কথা বলছি, বাট সে রিজেক্ট করছে। সে নাকি আমাকে ভালোবাসে না। আগে কখনো এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট পেয়েছি সেদিন। জানো মা, মেয়েটা না আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমি এখন কি করব মা?
বলতে বলতে চোখ বেয়ে এক ফোঁটা নোনা পানি গড়িয়ে পড়ে হালিমা বেগমের হাতে। হালিমা বেগম চমকে ওঠেন ছেলেকে দেখে। তিনি আবরারের চোখের পানি মুছিয়ে দিয়ে বলেন,
তোকে কেন ভালোবাসে না সেটা বলেনি বাবা? তোর মাঝে এমন কি কমতি আছে যার জন্য তোকে রিজেক্ট করেছে?
হ্যাঁ মা, সেটা বলেছে, বাট তাতে আমার কোনো আপত্তি নেই।
কি বলছে আবরার? কেন তোকে রিজেক্ট করলো?
বাবা, মেয়েটা ডিভোর্সি।
What?
দুজনেই চেঁচিয়ে ওঠেন। আবরার বাবা মা দুজনের দিকেই তাকায়, তারা যেন আকাশ থেকে পড়ছে।
তোমরা এমন কেন করছো?
তুই একটা ডিভোর্সি মেয়েকে ভালোবেসেছিস? তোর মাথা ঠিক আছে? আমাদের স্ট্যাটাস কোথায় তুই ভুলে গেছিস?
হালিমা বেগম একটু জোরেই বলে ফেলেন। এত কথাবার্তার শব্দ শুনে আবরারের দাদা তার রুমে চলে আসেন। এসে জিজ্ঞেস করেন কি হয়েছে, এত চেঁচামেচি শোনা যাচ্ছে? হালিমা বেগম বিছানা থেকে উঠে এসে শ্বশুরের সামনে দাঁড়িয়ে বলল,
বাবা, আপনার নাতির কথা শুনুন, সে পাগল হয়ে গেছে। জেনে শুনে একটা ডিভোর্সি মেয়েকে ভালোবেসেছে।
হ্যাঁ, তাতে সমস্যা কোথায়?
শ্বশুরের কথা শুনে আশ্চর্য হয়ে যায় হালিমা। অবাক হয়ে জিজ্ঞেস করেন,
বাবা, আপনি এসব কি বলছেন? আপনি ওর তালে তাল দিচ্ছেন?
বৌমা, তুমি শান্ত হয়ে বসো, ব্যাপারটা ঘোলট না করে ঠান্ডা মাথায় ভেবে দেখো।
আবরারের দাদু গিয়ে তার সামনে বসে। আবরারকে কিছুক্ষণ পরোক্ষ করে দেখেন। ছেলেটা আগের থেকে শুকিয়ে গেছে, চেহারায় আগের সৌন্দর্যটা আর নেই, চোখের নিচে কালচে দাগ পড়েছে। আবরার এতক্ষণ স্থির দৃষ্টিতে সবকিছু দেখছিল। মানহা তাকে বলেছিল তার মা তাকে মেনে নিতে পারবে না, সে যে ডিভোর্সি মেয়ে। আবরার কত বড় মুখ করে বলেছিল তার মা ওরকম নয়, সে মেনে নেবে। আজ সবটাই ফিকে মনে হচ্ছে।
দাদু ভাই, তুমি মেয়েটা কে তার ঠিকানা দাও, আমি নিজে যেয়ে কথা বলবো।
দাদু, তোমরা সবাই তাকে চেনো,
সে কে?
নীরার ননদ মানহা।
তারা যেন খুব বেশি অবাক হন। তিনি খুশি হয়ে বলেন,
তাহলে তো ভালোই হলো, তাদের সাথে আরও একটা আত্মীয়তার সুযোগ পাচ্ছি।
দাদু, তোমার মানহাকে মেনে নিতে কোনো অসুবিধা নেই?
না রে দাদু ভাই, মানা মেয়েটা আমার খুব পছন্দ, কিন্তু ও যে তোর হবে সেটা ভাবনার বাইরে ছিল।
I love you দাদু, এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি।
খুশিতে তাকে জড়িয়ে ধরে। খানিকক্ষণ পর আবরার তার বাবার দিকে তাকায়, ফের বলে,
বাবা, তুমিও কি মার মতো মানহাকে মেনে নিতে পারবে না?
আমার কোনো আপত্তি নেই বাবা, বাট তোর মা যে কেন মানতে পারছে না সেটা আমি জানি না।
আবরারের দাদু আনোয়ার হোসেন ছেলের বউকে জিজ্ঞেস করেন।
বৌমা, তোমার কেন এত আপত্তি সেটা কি জানতে পারি? মেয়েটার কোনো দিকে কি খারাপ বলো? তোমরা তাকে কেন অপছন্দ করছো?
বাবা, মোহনা মেয়েটা খুব ভালো, আমারও তাকে খুব ভালো লাগে, কিন্তু মেয়েটা যে ডিভোর্সি, সমাজে মানুষ কি বলবে?
সমাজে মানুষের কথা ভেবে তুমি তোমার ছেলেটাকে কষ্ট দিবে? তাদের কাজই তো মানুষকে হেট করে কথা বলা। তাদের কথায় কান্না দিয়ে চলো, তাহলে জীবন সুন্দর। তোমাকে একটা কথা বলি, কথাটা আজও তোমরা কেউ জানো না।
কি কথা বাবা?
বলুন বাবা।
আজ থেকে অনেক বছর আগের কথা। আমি তখন তেজ দাদু ভাইয়ের বয়সে। দাদু ভাইয়ের মতো আমিও একটা ডিভোর্সি মেয়েকে ভালোবেসে ফেলি। মেয়েটা আমাকে চিনতো না, জানতো না। হঠাৎ একদিন বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাই, মেয়েটা বাড়ি নিয়ে যাই, বিয়ের প্রস্তাব দিই, কিন্তু মেয়েটা রাজি হচ্ছিল না। কিন্তু আমিও হাল ছাড়িনি, মেয়েটাকে জোর করে তাকে নিজের বউ বানিয়ে ঘরে নিয়ে আনি।
তার কথা শুনে সকলে অবাক হয়ে যান। তিনি ফের বলেন,
আমি তেজ দাদু ভাইয়ের মাঝে নিজেকে দেখতে পাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস দাদু ভাই মানা সব দিক দিয়েই পারফেক্ট মানিয়ে নিতে পারবে। বোমা, তুমি কি মানাকে মেনে নিতে পারবে না? আমার মাও তোমার শাশুড়িকে মেনে নিয়েছিল।
হালিমা বেগম কিছুক্ষণ চুপ থেকে আবরারের দিকে তাকিয়ে বলল,
আমার কোনো আপত্তি নেই। মোহনাকে নিয়ে যদি আমার ছেলে সুখে থাকে পারে তাহলে কোনো সমস্যা নেই।
বলে রুম থেকে বেরিয়ে যান। তার পেছন পেছন তারাও বেরিয়ে যায়। আবরার খুশিতে পাগল প্রায়। মানহাকে নিজের করেই ছাড়বে, সমাজের মানুষকে দেখিয়ে দেবে ভালোবাসা কোনো ডিভোর্স শব্দ মানে না। নিজের মাতৃভূমিতে পা রাখে মানহা। আমেরিকায় তার যা যা প্রয়োজন ছিল সবটা করে এসেছে। ফিরে আসে আপন নীড়ে। এই দশ দিন একবারও অয়ন মিরাজের সাথে কথা হয়নি। মাঝে দু একদিন নীরার সাথে কথা হয়েছে। মূলত নীরাকে অয়ন কথা বলতে দেয়নি। অয়নের পাগলামো দেখে সবাই অবাক হয়। বাসার সামনে এসে কলিং বেল বাজায় মানহা। একটু পর মিরাজ এসে দরজা খুলে দেয়, কারণ এই সময় সবাই নিজের কাজে ব্যস্ত। দরজায় মানহাকে দেখে ভূত দেখার মতো চমকে লাফ দিয়ে ওঠে মিরাজ। ভূত ভূত বলে চিল্লাতে থাকে। অয়ন সোফায় বসে ফোন দেখছিল। হঠাৎ মিরাজকে লাফাতে দেখে এগিয়ে যায়। দরজায় মানহাকে দেখে খুব অবাক হয়। কিছু বলতে গিয়েও থেমে যায়, মুখ ফিরিয়ে ওপরে চলে যায়। মানহা পেছন থেকে ভাইয়া ভাইয়া বলে ডাকতে থাকে। মানহার চেঁচানো শুনে সকলে ড্রয়িং রুমে চলে আসে। তানিয়া বেগম মেয়েকে বুকে জড়িয়ে ধরেন। তারা জানতো সে আজ ফিরে আসবে, শুধু জানতো না তাদের দুই পাগল ছেলে। মিরাজ ছোট চাচিকে ঠেলে মানহাকে জড়িয়ে ধরে বলে,
আপু, তুমি এত তাড়াতাড়ি ফিরবে আমি জানতাম না।
মিরাজ আর অভিমান ধরে রাখতে পারল না। সে ভাবছে তার আপু ফিরে এসছে, এতেই সে খুশি। মানহা সবার সাথে ভালো মন্দ কথা বলে দোতলায় চলে যায়। সিঁড়ি দিয়ে ওঠার সময় ভাবে তার অয়ন ভাইয়া খুব অভিমান করেছে তার ওপর, যা সহজে ভাঙবে না। রাতের আকাশে আমরা যে উজ্জ্বল নক্ষত্র দেখতে পাই তন্মধ্যে সবগুলো নক্ষত্র তারকা নয়। এই উজ্জ্বল নক্ষত্রের মধ্যে কিছু তারা, কিছু গ্রহ। রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারার নাম হলো লুব্ধক।
আবার আকাশে কিছু উজ্জ্বল নক্ষত্র দেখা যায়, এর মধ্যে শুক্র গ্রহ রয়েছে, যেটাকে আমরা শুকতারা বলে থাকি। এছাড়াও বৃহস্পতি, শনি, মঙ্গল, বুধ গ্রহকেও রাতের আকাশে জ্বলজ্বল করতে দেখা যায়। এসব ছাড়াও মহাকাশে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন রয়েছে, যা পৃথিবী থেকে উজ্জ্বল তারার মতোই দেখতে লাগে। মহাকাশ স্টেশনে ব্যবহৃত বিভিন্ন রঙের আলো যা পৃথিবী থেকে দেখতে বিভিন্ন রঙের উজ্জ্বল তারার মতো মনে হয়। মানহা এক মনে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছে, হয়তো তার জীবনের কিছু কিছু স্মৃতি জড়িয়ে আছে এই তারাময় আকাশে। অনেক জার্নি করার কারণে টায়ার্ড লাগছে তার, সেজন্য দ্রুত রাতের খাবার শেষ করে এসেছে। এখন টানা ঘুমের দরকার তার। বিছানায় গা এলিয়ে দিতেও এক ঝাঁক ঘুম এসে ভর করে চোখে, তলিয়ে যায় গভীর ঘুমে। সকাল সকাল খানবাড়িতে মানুষের আনাগোনা দেখা যায়। কালকে নীরার যাওয়ার কথা থাকলেও তাকে যেতে নিষেধ করে হালিমা বেগম। কেন যাবে না সেটা জিজ্ঞেস করলে বলে কাল তাদের বাসায় আসছে তারা সবাই। নীরা অবাক হলেও কিছু বলে না। তারা যে কেন এসেছে সেটাই এখনো জানে না। সকালে ঘুম থেকে উঠে অয়ন ছাদে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। তখন মানহা পা টিপে টিপে অয়নের পেছনে দাঁড়ায়। অয়ন টের পায় তার পেছনে কেউ একজন আছে। একটু পর এটাও বুঝতে পারে পেছনে তার বোন দাঁড়িয়ে আছে। মিটিমিটি হাসছে অয়ন, বাট মানহা ভাবে ফোনে কথা বলছে এজন্য হয়তো হাসছে, সেজন্য চুপ করে অপেক্ষা করে কথা শেষ হওয়া পর্যন্ত। অয়ন কথা শেষ করে পেছনে ফিরে মানহাকে দেখে না দেখার ভান করে চলে যেতে নেয়, কিন্তু যেতে পারে না। মানহার কথা শুনে তার পা থেমে যায়।
ভাইয়া, তুমি এত অভিমান করছো আমার উপরে? সেদিনের পর থেকে আজ পর্যন্ত একটা বারও কথা বলনি আমার সাথে। আমি কি এমন করছি যার জন্য এমন করছো? কথা না বললে অনেক দূরে চলে যাব, চাইলেই আর কাছে পাবে না।
বলতে বলতে ফুপিয়ে কেঁদে ওঠে। অয়ন বোনের কান্নার শব্দ পেয়ে তড়িৎ গতিতে ছুটে এসে জড়িয়ে ধরে বলে,
কান্না করিস না বোন, বিশ্বাস কর বোন, আমি কোনো অভিমান করিনি। প্লিজ কান্না থামা, তোর কান্না যে আমার সহ্য হয় না।
মানহা ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। অয়ন সোজা করে দাঁড় করিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে বলে,
তোর ওই চোখে যেন আর পানি না দেখি। তুই সবসময় হাসি খুশি থাকবি বোন।
তুমি রাগ করে নেই তো ভাইয়া?
না রে পাগলি।
দুই ভাই বোন হাসি খুশি হয়ে নিচে নামে। একজন আরেকজনকে এক এক কথা বলছে আর হাসছে। সিঁড়ি দিয়ে দুজন হাসতে হাসতে নামতে দেখে চোখটা জুড়িয়ে যায় সবার। আবরার এক দৃষ্টিতে চেয়ে থাকে তার বনবিড়ালের পানে। ড্রয়িং রুমে এত মানুষ, তারপরও আবরারদের দেখে হকচকিয়ে যায় মানহা। হুট করে দাঁড়িয়ে যায় সিঁড়ির মাঝে। মন আর সায় দিচ্ছে না নিচে নামতে। আবার এখান থেকে চলে গেলে ব্যাপারটা খারাপ দেখায়, সেজন্য যেতেও পারছে না। হঠাৎ বোনকে থেমে যেতে দেখে পিছু ফিরে তাকায় অয়ন। ইশারায় জিজ্ঞেস করে কি হয়েছে। মানহা হালকা হেসে কিছু বলে না, ভদ্রতার জন্য নিচে নেমে আসে। অয়ন সবার সাথে হেসে হেসে কথা বলে। মানহা সবার সাথে কুশল বিনিময় করে রান্নাঘরে চলে যায়। এখানে থাকলে অস্বস্তিতে পড়তে হবে।
সবার সাথে হাতে হাতে কাজ করে যায় মানহা। সবার জন্য নাস্তা তৈরি করে নিয়ে আসে মানহা আর নীরা। মানহার চিন্তা ভাবনা হলো ভালোই ভালো এখান থেকে কেটে পড়লে হয়। আবরার মানহার দিকে তাকিয়ে থাকে, চোখের পলক পড়ে না। মনে হচ্ছে কত দিনের তৃষ্ণা মেটাচ্ছেন তিনি। এতে যেন আরও বেশি অস্বস্তিতে পড়ে যায় মানহা। আবরারের পাশে অয়ন দাঁড়িয়েছিল। বোনের দিকে তাকিয়ে থাকতে দেখে নিচু হয়ে ফিসফিস করে বলে,
ভাইয়া চোখের পলকটা একটু ফেলেন, আমার বোনটা লজ্জা পাচ্ছে। এখানে কিন্তু বড়রা আছে, একটু তো শরম করুন।
অয়নের কথায় লজ্জা পেয়ে চোখ ফিরিয়ে নেয় আবরার। ফের সামনে তাকিয়ে দেখে মানহা সেখানে নেই। আশেপাশে তাকিয়ে কোথাও দেখতে পায় না। নিরাশ হয়ে অয়নের দিকে তাকায়। অয়ন ইশারায় ওপরে দেখিয়ে দেয়, কারণ সে ওপরে নিজের রুমে চলে গেছে। মানহা সুযোগ বুঝে নাস্তা দিয়েই কেটে পড়ে, চলে যায় নিজের রুমে। রুমে এসে হাঁফ ছেড়ে বাঁচে সে।
তুমি রাগ করে নেই তো ভাইয়া? কেমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। লজ্জা শরম বলতে কিছু নেই লোকটার। আর তারা আমাকেই বা কি ভাবতো, ছি ছি।
নাস্তা শেষ করে সোফায় আরাম করে বসেন আনোয়ার হোসেন। কিছুটা নড়ে চড়ে বসে বাবার দিকে তাকান। আনোয়ার হোসেন ইশারায় বলতে বলেন। খানভিলার ড্রয়িং রুমে সকলে উপস্থিত আছে, নেই শুধু মানহা আর মিরাজ, তারা নিজেদের রুমে আছে। আনোয়ার হোসেন মিলন আর মানহাজ খানকে উদ্দেশ্য করে বলেন,
বিআই সাহেব, আমরা এখানে এসেছি একটা প্রস্তাব নিয়ে, বলতে পারেন অনেক আশা নিয়ে চাইতে এসেছি।
আমরা আপনাদের কি এমন দিতে পারি? আপনাদের তো কিছুই অভাব নেই। আমাদের দেওয়ার সাধ্য মধ্যে থাকলেও অবশ্যই দেব।
আসলে কথাটা যে কিভাবে বলি বুঝতে পারছি না।
ছেলেকে আমতা আমতা করতে দেখে অখুশি হন আনসার হোসেন। সেজন্য তিনি আর চুপ থাকতে পারেন না। তার বোঝা হয়ে গিয়েছে আনোয়ার পারবে না। অন্যদিকে আবরার রেগে ফেটে পড়ছে, এতটুকু কথা বলতে এত সময় নিচ্ছে কেন? নাতির দিকে তাকিয়ে ব্যাপারটা বুঝতে পারেন তিনি, সেজন্য বলেন,
আনোয়ার তুই থাম, আমি বলছি। আমরা আপনাদের মেয়েকে আমাদের বাড়ির বউ বানাতে চাই। মানা দিদিভাইকে আমরা আমাদের দাদু ভাইয়ের বউ করে নিতে চাই।
উপস্থিত সকলে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খায়। বিস্মিত নয়নে একে অপরের দিকে তাকায়। মিনহাজ খান বলেন,
এসব আপনারা কি বলছেন? আপনারা কি জানেন আমার মেয়ে একজন।
বাকিটুকু আর বলতে পারল না, তার আগেই থামিয়ে দেন আবরারের দাদু। থেমে যান মিনহাজ খান।
আমরা সবটা জেনে এসেছি, আমাদের কোনো আপত্তি নেই। যেখানে আমার দাদু ভাই মানা দিদিভাইকে ভালোবাসে, সেখানে আর কি বলার থাকতে পারে বলুন?
তারা যেন আবারও ঝটকা খায়। আবরার তাদের মেয়েকে ভালোবাসে, কই কখনো তো বলেনি বা কারোর মুখে শোনেননি। বিস্ময় নিয়ে আবরারের দিকে তাকান।
আবরার মাথা নিচু করে বসে আছে। অয়নের দিকে তাকালে অয়ন অন্যদিকে মুখ করে তাকায়। নীরা অয়নের হাত চেপে ধরে আছে। খুশিতে চোখে পানি চলে এসেছে তার। সবাই কথাটা জেনে গেছে, আর তার মা যে মেনে নিচ্ছে এটাই অবিশ্বাস্য। কিভাবে সম্ভব? তিনি আবারও বলেন,
এখন আপনারা বলুন, আপনারা কি আমাদের প্রস্তাবে রাজি আছেন?
আমরা মানহা মামুনির সাথে কথা না বলে কিছু বলতে পারছি না। মামুনি এখন বড় হয়েছে, নিজের ভালো নিজেই বুঝতে শিখেছে। মামুনির যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাদেরও কোনো আপত্তি নেই, আমরা রাজি আছি। কি বলিস মিনহাজ?
হ্যাঁ ভাইজান, তুমি ঠিকই বলছো।
তানিয়া বেগম খুশিতে কেঁদে দিয়েছেন। এত বড় একটা সুখবর পাবেন আশা করেননি। দোতলায় নিজের রুম থেকে সবটা শুনছে মানহা। তার ভাবনার বাইরে ছিল এটা। আবরার তার ফ্যামিলি নিয়ে তাদের বাড়ি চলে আসতে পারে এটা ভাবেনি।
সরাসরি বিয়ের প্রস্তাবও নো, আর ভাবতে পারছি না।
সারা রুম জুড়ে পাইচারি করছে। এখন সে কি করবে? তার প্ল্যান তো সবটা ভেস্তে দিল আবরার। ধুর, কিছু ভালো লাগছে না। একটা কাজও ঠিক করে করতে দিল না। সে কি হ্যাঁ বলে দেবে? আর যদি না বলে দেয় আবরার কি খুব কষ্ট পাবে? বেচারা এই কয়দিনে বহুত কষ্ট পেয়েছে। এবার তার কি করা উচিত? তার ভাবনার মাঝেই তার বাবা আর চাচা আসে তার রুমে। হঠাৎ দুজনকে দেখে ভরকে যায় সে। পরক্ষণে নিজেকে সামলে হালকা হেসে বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।